তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মন্দিরটা সাজিয়েছে, একদম পুরো ফুল টুল দিয়ে, পুরো কাপড়ের ফুল, এগুলো হলুদ, নীল, লাল, নানা রকম ফুল দিয়ে সাজিয়েছে। সাথে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছ, এটা নগর পরিদর্শনের জন্য নিয়ে যাবে যে গাড়িটা, ওই গাড়িটাও পুরো টোটোটা ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছ পুরো হলুদ লাল ফুল দিয়ে। আর গেটটাই দুই পাশে দুটো ছাতি দেখলাম, মানে ছাতিগুলো সব ডিজাইন করার জন্য, নতুনত্ব কিছু ডিজাইন করার জন্য এই ছাতিগুলো লাগানো। এই ছাতিগুলো ডিজাইনের ছাতি। আর ভিতরে তোমাদের এখনই নিয়ে যাব, আর তার আগে গেটটা একটু দেখে নাও ভালো করে কত সুন্দরভাবে সাজিয়েছে। আমার তো খুব ভালোই লাগছিল গেটটা সত্যি। আর ভিতরে অনেক লোক ছিল। চলো তাহলে ভিতরের দিকে, এই যে ভিতরে চলে এসেছি আমি এখন। ভিতরে দেখো কাপড়ের প্যান্ডেল দিয়ে বানিয়েছে, বানিয়ে এখানে অনেক লোকজন রয়েছে যারা অনুষ্ঠান দেখছে। আর এখানে তখন একটু কৃষ্ণের একটু লীলা টাইপের কিছু কৃতি নাচ করছিল ওখানে, যারা ওখান থেকে অনেক দামি মানে ভালো ভালো যারা ডান্সার ওদের নিয়ে এসেছিলো। যে ছিল ওখানে মেন যে কৃষ্ণ সেজেছিল সে খুব ভালো নাচ করে, খুব ভালো ডান্স করে, আমি তাকে চিনি। সে এখানে খুব নাম করা একজন ডান্সের টিচার। আর সত্যি বলতে গেলে খুব আর একটা গানের তালে খুব সুন্দরভাবে নাচছিল, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে স্যারের এক একটা স্টেপ দিচ্ছে। আর এখানে যে মেয়ে সখী সেজেছে ওরাও ভালো প্র্যাকটিস করে এসেছিলো, ওরাও একটা স্টেপও ভুল করছিল না, ওরা সব কটা তালে তালে নাচছিল। আর আমি সাইড থেকে তোমাদের দেখাচ্ছি মন্দিরের সাইড থেকে, দেখো এই যে এরা সব সেজেছিল, সাথে এই যে এরা হলুদ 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 শাড়ি পরে রয়েছে, হলুদ আর লাল, এরা সব ওই কৃষ্ণ সখী সেজেছিল। আর এই যে সব লোকজন দেখতেই পাচ্ছ, পুরো মন্দিরের সামনেই অনেকটা বড় জায়গা জুড়ে সব লোকজন বসে রয়েছে। এখানে সবাই অনুষ্ঠান দেখছিল, প্লাস ঠাকুরের ওখানে কিছু কাজকর্ম ছিল, এরাও তাতে হাত পাঠাচ্ছিল আর হাত কাজ করছিল। এখানে লোকজন সবাই ভিডিও বাগেরা সবাই করছিল। এত সুন্দরভাবে অনুষ্ঠানটা হচ্ছিল কি বলবো। এখানে দুজন ছেলে তোমার নাচও দেখলাম, যারা তোমার সুন্দরভাবে খোল বাজিয়ে নাচ করছিল। এই যে দেখো, এই যে দেখতেই পাচ্ছ এরা সব তালে তালে কত সুন্দরভাবে নাচছে। তারপরে এইখানে অনেকেই এই দেখো সামনে আমার সাইডে যে দাদা কাকুটা ওটা ভিডিও করছিল, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি ভিডিও দেখাচ্ছি তোমাদের। আর আমি ওই মন্দিরের ভিতরেই তখন ছিলাম উপস্থিত, আর তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এই দেখো দাদাদের তালে তালে নাচ তখন করে যাচ্ছে। আর সামনে গেটটা, যে মন্দিরের গেটটা, ওইটা পুরো রাধাকৃষ্ণের ডিজাইন করে পুরো কাঠের উপরে তৈরি করা। এই যে দেখতেই পাচ্ছ একদম কালারফুল করে কত সুন্দর কেটে কেটে ডিজাইন করে বানানো ছিল। আর উপরে ছিল ঝাড়বাতি, যেগুলো সত্যিই অসাধারণ লাগছিল। আমি ওই গেটের সামনে দাঁড়িয়ে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো গেটটাও সুন্দরভাবে পা ফুল দিয়ে, কাপড়ে ফুল দিয়ে সাজিয়েছে, কোনো কমতি রাখেনি ওরা সাজানোর দিক থেকে, সত্যি ভালো সাজিয়েছিল। ভিতরে মন্দিরের ভিতরে তোমার রাধাকৃষ্ণ ছিল, আমাকে মাথায় তিলক লাগিয়ে দিল একজন, রাধাকৃষ্ণের তিলক তোমরা দেখতে পাচ্ছ কত ভালো লাগছে। আর এই যে আমাদের রাধাকৃষ্ণের মূর্তি, যেটা পুরোপুরি শ্বেত পাথর দিয়ে বানানো ছিল, আর এটাও পুরো ফুল টুল দিয়ে সাজানো ছিল। তখন নগর পরিদর্শন সবাই বেরিয়ে যাচ্ছে, তাই মন্দিরটা তখন ফাঁকা ছিল, এবার সবাই বেরোচ্ছে। এই যে কত লোক তোমরা দেখতে পাচ্ছ রাস্তার উপরে। এই যে আমি ওখানে দেখলাম রাধাকৃষ্ণের দুটো প্রতিমূর্তি বানিয়েছিল, ওরাও দাঁড়িয়ে ছিল টোটোর উপরে। আর আমি একটু দাঁড়িয়ে তোমাদের এই দেখো আমি ওদের সামনে পাশে দাঁড়িয়েছিলাম। আর ওই স্যার তখন রোডের উপরে উনি কষ্ট, মানে তখন গরম অত্যাধিক পরিমাণে ছিল, তবুও স্যার খুব ভালো করেই প্রত্যেকটা স্টেপ দিচ্ছিলো গানের তালে তালে। সত্যি ভালো লাগছিলো নাচটা স্যারের। আমি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, ওইটাই মানে বেশি আকর্ষণীয় ছিল যে রাধাকৃষ্ণের নাচে কত সুন্দরভাবে নাচ করছে, আর প্রত্যেকটা স্টেপ এত সুন্দরভাবে করেছে, কিছু বলার নেই, সত্যি ভালো লাগছিলো। আর এই যে এখানে দেখো একটা স্টেপ, এক একটা স্টেপ খুব সুন্দরভাবে নিচ্ছিল। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু নাচটাই দেখছিলো যে এত সুন্দর নাচ করছিল যে কৃষ্ণের গানে মানে প্রত্যেকটা ধাপ, প্রত্যেকটা মানে স্টেপ কোনোটাই ভুলভাল হচ্ছিল না। এই যে দেখো, তারপরে সামনেই তোমাদের একটু আমি একদম পিছনে আসলাম, এসে দেখালাম তোমাদের। আর সামনে এখন যাবো আমি, তোমাদের নিয়ে যাচ্ছি, চলো তাহলে সামনের দিকে যেতে থাকি, আর আস্তে আস্তে তোমাদের সবটা দেখাতে পারি। এই যে সামনে দেখছো এই যে হলুদ হলুদ ড্রেস পরে রয়েছে, এরা হচ্ছে মেনলি মথুরা থেকে এসছে। এরা এসেছিলো 10 জন মতো, কি 7-8 জন মতো। আর সামনে যেই পাগড়ি পরেছিল যে এইটা, উনি হচ্ছে ওই মথুরার থেকে একটু বড় টাইপের, একটু মহারাজ টাইপের, তো উনিও এসেছিলো। আর এখানে অনেক লোকজনই সবাই নগর পরিদর্শনে বেরিয়েছিল, আর সবাইকে যে নাচ করছে সব দেখো। আর সাইডে তোমাদের এই যে সামনে হ্যাপি জগদ্ধারী উত্তম দেয়ক, এইটা হচ্ছে ওনাদের মানে কি বলবো ওনাদের ইয়ে। আর ইনি হচ্ছে ওই যে পাগড়ি পরে রয়েছে, ইনি হচ্ছে ওদের ভিতরে সব থেকে বড় যে মহারাজ টাইপের উনি। আর এই যে নাচ করছে পিছনেই, পুরো পুরো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতজন লোক ছিল আর কতটা লম্বা লাইন ছিল এই নগর পরিদর্শনে, অনেকটাই লম্বা লাইন ছিল। আর স্যারের তো নাচ সত্যি খুব অসাধারণ ছিল, ভালো লাগছিল।
এক একটা গানের তালে তালে যা মানে একটা স্টেপও ভুল হচ্ছে না, প্লাস গরমও হচ্ছিলো। সে রাস্তায় পিচের উপরে উনি খালি পায়ে প্রত্যেক মানে খালি পায়ে, একদম পুরো খালি পায়ে প্রত্যেকটা স্টেপ খুব খুব সুন্দরভাবে দিচ্ছিল। সাথে আমি তোমাদের <clears throat> দেখি, দেখো এদের কত লোক, আমিও একটু তোমাদের দেখানোর জন্য ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম যে এত লোক রয়েছে। আর নগর পরিদর্শন তখনও চলছে, পুরো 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 হচ্ছে আমাদের যে পুরো সিটিটা ছিল পুরোটাই ঘুরিয়েছে, তো তাই জন্য একটু সময় নিয়েই ঘুরিয়েছে। আর একটু একটু মাঝে মাঝে একটু দাঁড়িয়ে যাচ্ছিলো, কারণ সব জায়গায় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মানে সবাইকে উৎসাহ দিচ্ছিল আর বলছিল তো যে হ্যাঁ নগর পরিদর্শন তো এরকমই দেখায়। এই যে দাদারা দেখো কত সুন্দরভাবে খোল বাজাচ্ছে, আর সাথে নিচে মাঝখানে দেখলাম একটা ভাই, খুব ছোট ভাই, কিন্তু সেও খোল বাজানোর ইয়ে করছে। আর এই যে এখানে মহিলারা, ওরা অনেক দিদি বাগেরা ওরাও ছিল, ওরাও নাচ করছিল রাধাকৃষ্ণের গানে। আর এই যে আমি তোমাদের দেখানোর জন্য এই যে দাদারা খোল বাজাচ্ছে, দেখো এক একটা তালে তালে নাচ করছে কত সুন্দর, আর খোল বাজাচ্ছে। আর এই যে সব তোমার সবাই একটু প্রতি মূর্তি সাজে ওরাই ওই যে রাধাকৃষ্ণের। এবার এই যে পুরোপুরি ঘোরা হয়ে গেল কমপ্লিট নগর পরিদর্শন। আর এই পর্যন্তই আমার ভিডিওটা তোমাদের দেখিয়ে দিলাম পুরো।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, আমাকে সাপোর্ট করতে থাকো।